বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকের যে অবক্ষয় প্রতিটি সমস্যা উদ্ভাবন কিন্তু সোশ্যাল মিডিয়া অপব্যবহারই, অতিরিক্ত ব্যবহারের এবং চরম আসক্তির ফলে, আসক্তির মাধ্যমে বিদেশি শক্তি উৎপন্নগুলো ছড়িয়ে পড়ছে আমাদের এই প্রজন্মের মধ্যে। এই যে তরুণ প্রজন্মের অবক্ষয় পরিবর্তন প্রতিটি সমস্যা উদ্ভাবনই কিন্তু আছে সোশ্যাল মিডিয়া অপব্যবহারে। আজকে তাদের আজকে আমরা দেখাচ্ছি সোশ্যাল মিডিয়ার প্রতি চরম আসক্তির ফলে শিক্ষার্থীদের পড়ালেখা কেড়ে নেওয়া হচ্ছে, তাদের তাদের গুরুত্বপূর্ণ সময়কে কেড়ে নেওয়া হচ্ছে, তাদের সোনালী ভবিষ্যৎকে কেড়ে নেওয়া হচ্ছে। আজকে সুষ্ঠু সাংস্কৃতিক করতে পারছে না আমাদের এই সমাজ। আমরা দেখাচ্ছি এই যে সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের পরিবারের প্রতিটি পরিবারই যান্ত্রিকতায় পরিপূর্ণ, যেখানে পরিবারের বাবা মা ভাই বোন দিনের সিংহভাগ সময় এই সোশ্যাল মিডিয়ার ওপরে কারণে অকারণে ব্যয় করছে, যার মধ্যে পরিবারের সকলে যে মিল বন্ধন ভালোবাসা তা বিচ্ছেদ হয়ে যাচ্ছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকের এই যে সমস্যা একজন স্টুডেন্টের জন্যই নয়, বরং বর্তমান প্রজন্মের প্রতিটি স্টুডেন্টের জন্যই এই সোশ্যাল মিডিয়া ট্রেন্ড মনে করছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট কেবলের হাতেই ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতেই বন্দি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, স্যাটেলাইট কেবলের হাতেই নয়, পৃথিবীটা আজ আমাদের হাতে ছয় ইঞ্চি মোবাইল ফোনে বন্দি। এবং মানুষ এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী, স্টুডেন্ট বা মানুষ হিসাবে আমরা হয়ে উঠেছি যান্ত্রিক। আমার বিপক্ষ বন্ধুরা, আপনাদের স্বপ্নগুলো কি এই ছয় ইঞ্চি মোবাইল ফোনেই বন্দি? উত্তরটি দিয়ে যাবেন। কি আর বলবো স্টুডেন্টের কথা, যে কিনা যে কিনা জীবনের যে কিনা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আরাধ্য বিষয় হচ্ছে এই সোশ্যাল মিডিয়া, এবং সবচেয়ে কম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পড়াশোনা। আসুন আজকে তথ্যচিত্র দেখি। সোশ্যাল মিডিয়ার দেখা গেছে ছয় জানুয়ারি দুই হাজার দুই হাজার উনিশ দৈনিক যুগান্তরের পত্রিকায় একজন পত্রিকায় খবর প্রকাশিত করা হয়েছে, সারা বিশ্বে ইন্টারনেট ব্যবহার করে ব্যবহারকারী সত্তর শতাংশ এবং ছাত্রীদের সংখ্যা আশি শতাংশ। তথ্যচিত্র বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে দেখানো হয়েছে। এদেশে ব্যবহারকারী ইন্টারনেট সংখ্যা দশ কোটি চৌষট্টি লাখ দশ হাজার, যার মধ্যে আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী ছেলে মেয়ে নারী পুরুষ মিলে উনআশি
এরকম ইয়া করছে বারবার হাত, এটা এটা আপনি ইয়া করবেন।
বলা আছে উল্টা পাল্টা
শতাংশ এই সোশ্যাল মিডিয়া দখল করে রেখেছে, যার মধ্যে তিন কোটি চল্লিশ লাখ ব্যবহারকারী ব্যবহারকারীর মধ্যে বিশ তিরিশ কোটি বিশ লাখ স্টুডেন্ট এই সোশ্যাল মিডিয়া অপব্যবহার করে এবং মোবাইল ফোনের মাধ্যমে।
হাত জায়গাটা মনে খোলা হাত লাগাচ্ছে
বিজ্ঞ বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, শিক্ষার্থী বিমুখ শিক্ষার্থী বিমুখ প্রকৃতি উদ্দেশ্য ব্যবহার করার ফলেই শিক্ষা বিমুখ করছে।
শেষ, খবর শেষ।
আমরা একজন একজন শিক্ষার্থী প্রাতিষ্ঠানিক স্টুডেন্ট শিক্ষা হওয়ার পাশাপাশি আমাদের দায়িত্ব থাকা উচিত রাষ্ট্রের প্রতি অনুগত্যশীল দায়িত্ব পালন মনোভাব গুণাবলী।
হুমায়ুন হুমায়ুন শেষ।
এই সম এই সকল গুণাবলী থেকে আমরা যখন পিছিয়ে যাব তখনই এই শিক্ষা বিমুখ ঘটবে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকের যে নৈতিক অবক্ষয় এর অন্যতম প্রধান কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া, যার মধ্যে শিক্ষার্থীদের প্রকৃতি উদ্দেশ্যকে ব্যবহার করছে অর্থে শিক্ষা বিমুখ করে তুলছে। যখন একজন ছাত্রীর স্কুলে যাওয়ার সময় তার হেয়ার স্টাইল কেমন হবে তা তা খুঁজতে ব্যস্ত থাকে এই সোশ্যাল মিডিয়ায়। কি আজকে শিক্ষার্থীদের শতভাগই কোনো না কোনোভাবে সমৃদ্ধ এই সোশ্যাল মিডিয়া। তাদের এবং তাদের নেশা এবং পেশাই হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। আগে একটা সময় ছিল যেখানে ছাত্রীদের বলা হতো তুমি বড় হয়ে কি হবা, তারা উত্তর দিত ডক্টর, ইঞ্জিনিয়ার কিংবা পুলিশ হবো। কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ। এবারে বিপক্ষ দল।
ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।